নমস্কার বন্ধুরা, আমার খুশি সংসারের সকল বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও বেশ আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। এখনও একটু <clears throat> ঠান্ডা লেগেছিল, তো এখনও আছে কিছুটা। যাই হোক, তবুও মানে অসুস্থ থাকলে তো আর হবে না। তো আমাদের পুজো তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে তো তোমরা জানিয়েছো কেউ কেউ, তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর এইদিকে দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে বাসি বাসি সেরে জামা কাপড় ছেড়ে দেখো আজকে কিন্তু ওই ঠাকুর ঘরটা পরিষ্কার করছি। বেশ কিছুদিন হলো ঠাকুর ঘরটা পরিষ্কার করি না, তো ওই জন্য আর কি ভেতরে ভেতরে ফুল টুল থাকে, অনেক কিছুই থাকে নোংরা টোংরা, ওগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। কেননা আজকে রান্নাবান্না নেই, তবুও সকালবেলাতেই আর কি সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে, যে সকালবেলাটা আমাদের হয়ে যাবে। তো ওই শুধু সেদ্ধ ভাতই করে নিয়েছি, আজকে রান্নাবান্না নেই, কারণ দুপুরে রয়েছে নেমন্তন্ন। আজকে ছোট্ট তুতুর আমাদের জন্মদিন, তো ওই জন্মদিনের অনুষ্ঠানটুকুই আমি তোমাদের কাছে একটু তুলে ধরলাম। আর তোমরা সবাই ছোট্ট তুতুকে অনেক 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 আশীর্বাদ করবে, যেন ও অনেক বড় হয়। তো যাই হোক, দেখো এই ঠাকুরঘর তো পরিষ্কার করতেই বসেছি, আর কতই তো নোংরা থাকে এমনিতেই এই খাঁচ খাঁচ সিংহাসনটার মধ্যে খাঁচ খাঁচ মতো, ওর মধ্যে তো প্রচুর নোংরা থাকে, এগুলোই পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর এই ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে আজকে মানে যেহেতু দুপুরবেলাতে রান্না নেই, কারণ হচ্ছে তুতুর জন্মদিন, তো ওই সকালবেলাতেই সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, ওইটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে তো এই কাজগুলো একটু সেরে নিচ্ছি, ঘরের এক্সট্রা যেই কাজগুলো আছে, যেমন আজকে বাথরুমটাকে পরিষ্কার করেছি, ওটা তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না, তো ওই জন্য ওই বললাম যে কিছু কিছু জিনিস থাকে অনেক কিছুই, সেগুলো ঘরে করে নিয়েছি, ওগুলো আর করা হয়নি। তো জামা কাপড়গুলো দেখো, ওগুলো রোদে টোদে দিয়ে নাড়িয়ে টাড়িয়ে নিয়েছি, কারণ অনেক দিনেরই তো। আর এইদিকে তো বৃষ্টিটাও থেমেছে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর দিন থেকেই। আর এইদিকে দেখো স্নান টান সেরে তারপরে তুতুদের ঘরে গেছি, আর গিয়ে দেখি তুতুর আশীর্বাদ শুরু হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া, সন্ধেবেলা কেক কাটা, এগুলো সব তোমরা দেখতেই পাবে।
ওরে বাবা,
কোথায় রয়েছো?
দাঁড়াও আর কেকটা কাটি।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে কেক কাটা হবে।
ওটাই কর।
কেক কাটতে গেলে অনেক দেরি হয়ে যাবে।
সাড়ে তিনটে বাজে বুঝলি
খেয়ে ধীরে সুস্থ কেকটা কাটা যাবে। ওর সামনে খাবারটা দিয়ে এখান দিয়ে গোল করে বসে
আরে আসো একটু, আশেপাশে ইয়ে আশেপাশে দিয়ে ধান
কিন্তু এই চেয়ারটা কই? এই
আপু ঘরেই শুয়ে আছে।
এই ওইদিকে দরজা খোলা, ওই যে তোদের হাগু না পাগু এসেছে। ওই যে
আসো আসো তাড়াতাড়ি আসো। ধান ধান দুব্বা দিয়ে যাও। সবাই
সবাই হয়ে গেছে, বসে আছে সব।
তুমি তো বাড়ি ছিলে, আবার জোর মার লাগানো।
বাড়ি আছে, দুঃখ তো ভালো, ঠিক আছে? খাবে না?
আসো আসো তাড়াতাড়ি আসো।
খাবে না, খাবে না, খাবে না।
এবার না তুই চলে আয়, তুই চলে আয়। এ ও এবার কেকটা নিয়ে আসতে বলছে।
কেক তো বললো ফ্রিজেই থাক, ও নিয়ে
না না, কেকটা এখন হাতে দিক, তারপর আবার ফ্রিজে ভরে পরে কাটা হবে।
ব্যাটারি দিয়েছে না, ওই ব্যাটারি ঠিক আছে? উপকারিতা আছে, কিন্তু বেশি তো ভালো না, ওগুলো তো উপকারের জিনিস।
যেদিন হয় সেদিন নিম পাতা খাইয়ে না।
ঠিক আছে।
এটা কি হচ্ছে গা? বলুন বলুন।
বললো হ্যাপি বার্থডে।
এবারে চলছে আর কি তুতুর খাওয়ার পর্ব, তুতু খাবে আর কি। আর এদিকে ও দাদা ছোতা আশীর্বাদ করেনি, ছিল না, তো এসেছে আবার আশীর্বাদ মানে ওর শ্রদ্ধা করে নিচ্ছে আর কি।
মিষ্টি আনো নি।
দেখ মামা, শুভঙ্কর মামা।
এদিকে এদিকে তাকাও বাবা, এদিকে।
আর কত তাকাবে বলতো? একটুখানি দিও, ভাত খাবে।
তুই তো খুব ভালো।
তো দিচ্ছে, ওই ঘরে যেতে বললাম, কই ওই ঘরে গেছে? ওই ঘরে যাক, বসে পড়লে আর যেতে পারবে না, ওই ঘরেই দেবো খেতে। হ্যাঁ হ্যাঁ, এবার ওই ঘরে আসনটা দে তো ওদিকে।
কিসের নুন কম হয়েছে?
মাংসে এই সুমন বলছে দেয়নি, জানি না।
মাংস
কাকুরে জিজ্ঞেস কর, কাকু তো খায় বেশি নুন।
মাংস একটু লবণ লাগবে।
একটু লাগবে, দেয়নি বলা বল, ঠিক আছে।
দিয়েছিল অবশ্য।
না দিলে কি আর স্বাদ আসবে?
আমি লাস্টে বলেছি ঝোলটা চাপতে দিয়েছি জেঠিমণিকে।
আরে ঝোলে চা বোঝা যায় না মাংস না খেলে।
কি লবণ?
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
দে লবণ দে, লবণ দে।
সবাইকে লবণ দিয়ে দে পাতে পাতে, তাহলেই হবে।
এই সে লঙ্কা কই?
কাঁচা লঙ্কা কখন আসবে?
আমার কাছে এসে গল্প করতে।
তুমি বেশি করে খাও না।
একদিন
এটা
ডান দিকেটা, হ্যাঁ জোরে টিপবি।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হবে।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ইউটিউবে যাবে তুই,
ওই ভাইয়ের ধারে দাঁড়াও, ভাইয়ের ধারে দাঁড়াও।
আসো আসো, এখানে আসো, এখানে আসো।
ভাইয়ের ধারে যাও।
ঘরে আছে একটা।
কি হবে? ও ঘুমাচ্ছে।
এদিকে তাকাও গুনগুন,
ওইদিকে তাকাও।
এদিকে এদিকে তুতু, হ্যাঁ তুতু এদিকে তাকা,
তাকাও ওই ওইদিকে।
এদিকে তাকা,
Happy birthday to you.
Video ক্যামেরার দিকে তাকা।
তাকাও তাকাও বাবার ক্যামেরার দিকে তাকিয়ে।
এই তুই হাসছিস না, দাঁত দিয়ে
হ্যাপি বার্থডে টু you.
আমার কোলে এই সর, আমি আমি তুই ছবি তুলো সর।
এবার ওদের কাছে যাও, যাও, ওঠো ওঠো ওঠো, আমি যাই না।
এখন আর কি তুতু কেক কাটতে মানে কেক কাটছে, আর এইদিকে দেখো ওর মাকে নিয়ে সব হাসাহাসি করছে। আর তুতু তো বিরক্ত হয়ে যাচ্ছে, এ বলে একবার এইভাবে মানে ফটো তোলো, ওইভাবে ওইভাবে ফটো তুলবো।
আমার প্রিয় ডনি।
এদিকে তাকা।
ডনি মনকে
নাই কি পরেই ছবি তুলছে।
হ্যাপি বার্থডে দাদা।
দাঁতে কি লেগে রয়েছে দেখো।
আমাদের
ওরে হয়েছে, কেকটা কাটো।
হাসি হাসি হাসি।
হ্যাঁ দ্বিতীয় ইউটিউবার, হ্যাঁ চ্যানেল আছে তোমার, দেখো না তাই
না। ইয়ে সুমনের ক্যামেরা ছবি আসছে ভালো।
লেগে এসে ওটা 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 দাও, তুমি ওটা দাও।
আমার ক্যামেরা ছবি, হ্যাঁ
ওটা দাও।
এই ছবিটা ভালো হচ্ছে।
এটা সরাও। এবার দিকে তাকা।
তো বস
দিচ্ছে।
না না হয়ে গেল, আর অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর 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 সুন্দর।
সবাই এসে দাঁড়িয়ে আছে, সে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
দেশলাই দাও।
চল
এইভাবে, চাকু এইভাবে, এইভাবে। তুমি দাদার হাত ধরো, সবাই বলো
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday
to you.
দাঁড়াও, এবার কাকে খাওয়াবা তুমি আগে? তুমি আগে কাকে খাওয়াবা? কাকে? যাও বলো তোলো। দাঁড়াও।
না ওটা বললে হবে না, সব বাচ্চারা ছোটবেলা মাকেই।
পম্পা, হ্যাঁ ছোটবেলায় পম্পার কাছে রোজ যেত না।
আজকে কোন দিক দিয়ে সূর্য উঠেছে
বেশি ভালো।
তারপরে আর
বাপাকে দাও,
খাও, জোরে ঠেসে খাও।
বাড়ি আর হবে না রেস্টুরেন্টে।
তারপরে
দাঁড়াও, আগে তোমার গালে মাখাতে হবে।
ওরে বাবা, ওটা খেয়ে টেস্ট করে দেখছে।
বাবাকে হ্যাঁ আচ্ছা খাও, খাও দাও, খাও দাও। এবার খাও দাও, এবার খাও দাও।
ভালো করে মাখা। ওই ওইটুকু নিয়ে
আস্তে ভালো করে ধরো কেক।
এবার বুনুকে খাও দাও, এবার বুনুকে, বুনুকে, বুনুকে
খাও, বুনু খাও, বুনু খাও।
ওই তো।
এই তো তোমার খাও।
কখন দিকে? হ্যাঁ দাদার
এবার দিদিকে খাইয়ে দিয়ে আসো, যাও।
বুনুর মাখালি না তো?
যাও দিদিকে খাইয়ে দিয়ে আসো, যাও।
বুনুর মাখালে না?
নিচু করো, মাথা নিচু করো।
নেবো না, আমি হাতে।
হ্যাঁ, জিভ কালো হয়ে কালো হয়ে গেছে।
আমি বললাম তো বড্ড কালার, কালারে ভরা। ওই নীলগুলো যে করেছে না, ওইটুক মধ্যে কালারে ভরা।
দুজনে মুখে লাগিয়ে দিলে না?
না না, তুই মিও টিও নিবি, কোনো কালার নেই ওদের, কোনো কালার থাকে না। ওরা একদম নর্মালি কেক করে।
আরেকজন
আর দিতে হবে না, যাও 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 না শোনটা আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, যাও।
এই যে, আরে দাঁড়া,
মামি মামি
যেন গায়ে হলুদটা পড়ে যায়।
রং দেওয়াগুলো তিতো।
ও যেগুলো আছে, হ্যাঁ রং দেওয়াগুলো তিতো হবেই তো, ও তিতো, এ রং দেওয়া, এই জন্য আমি বলেছিলাম রং দেওয়া আনবি না।
মুখটা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু বাবা, দুদিন আগে ফেস ওয়াশ করে।
এটাও ক্রিম আছে, এটাতেও হয়ে যাবে, দুধের দুধের ফেসিয়াল হয়ে যাচ্ছে।
আর কি
এই যে দিদিকে দাও, দিদিকে ভাম্মাকে দাও।
আরে খাও, এটা ডিম ছাড়া।
আরে ডিম ছাড়া কেক খান তো।
এবার এবার দাও। হ্যাঁ,
আরে
বেশি করে মাখাও।
এরা সর্দি আছে।
ও ফেসিয়াল করেছে,
বাথরুমে গিয়ে ওই সাবান দিয়ে।
এই তাই কিচ্ছু হবে না, আবার একটু ফেসিয়াল আর একটু করে নিলে হয়ে যাবে।
আমাকে দাও।
এটা দামি ফেসিয়াল।
হ্যাঁ
এবারে বার্থডে
বাবা, এই যে এই দেখি, হ্যাঁ ও জানে, ও জানে, বাবা মাকে
হচ্ছে না, ছোট হচ্ছে না।
এই করেছিস, ভিডিও করেছিস?
ভিডিও আছে নাকি?
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে। বুনু হাতে একটু দাও কেক, খেয়ে ওর বুনুর হাতে দাও কেক কেটে।
নীলগুলো বাদ দিয়ে দাও।
এই নীলগুলো বাদ দিয়ে দে, নীলগুলো বাদ দিয়ে, সোহমকে নীলগুলো বাদ দিয়ে দিয়ে দে।
আচ্ছা তুই রেখে দে দোলে।
কেক কেটে কি হয়েছে দেখো, কে লাগিয়েছে দেখেছো কি অবস্থা। সব কটা ভূত হয়েছে, সব কটা। এই ফেলা জিনিসগুলো যেই বলেছে এগুলো ভালো না, অমনি ব্যাস শুরু হয়ে গেছে তোদের।
এই সবাই মিলে একসাথে তোল। এই তোরা তোরা
সবাই ভূত হয়েছে। ওই যে নাকে দিয়ে আসো, যাও নাকে দিয়ে আসো। এই দেখ অবস্থা।
আরে ছবি তোল, ছবি তোল।
এই সবাই দাঁড়া, ভূতগুলো ভূতগুলো সব দাঁড়া। গলাটা ভয়েসটা একটু খুবই খারাপ, তো তোমরা মানিয়ে নিও। যাই হোক, আর এইদিকে দেখো কেকের ক্রিম দিয়ে সব মাখামাখি করছে। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। গুড নাইট বন্ধুরা।